হ্যাঁ, কোথায় বল্টু বনি কোথায়? বাহ, এই তো হেভি ডান্স হচ্ছে। ও ডুয়েট পারফরমেন্স দেখে নাও, সুপার নাইস, ভেরি গুড, সুন্দর হয়েছে।
Thank you.
চালিয়ে যাও, থামলে কেন?
এই চল চল।
অডিয়েন্স একটু দেখুক যে বল্টু কীভাবে ডান্স করছে, তাই তো?
না, বল্টুর ডান্স হয়ে গেছে।
বল্টু ডান্স চ্যানেলে ডান্স কমপ্লিট। আর একটা কথা, সাবস্ক্রাইবার প্রায় কত? ফর্টি ফাইভ কে, পঁয়তাল্লিশ, পঞ্চাশ কে পূর্ণ হয়ে গেলে একটা ছোট করে কেক কেটে সেলিব্রেশন হবে।
ইয়েস
আর তোমরা এত এত ভালোবাসা দিয়েছো যে বল্টু ডান্স করতে পুরো পাগল হয়ে যাচ্ছে, পুরো মোশন দিয়ে মানে ডান্স ভিডিওগুলো বানায়, খুব আনন্দ করেই বানায়। তো তোমরা এইভাবেই পাশে থেকো আর প্রচুর প্রচুর সাপোর্ট করো। আর কিছু বলার নেই আমার। বল্টুর ভাবটা দেখো শুধু, অল টাইম চলতে থাকে। বল্টু দেখাও, দেখাও একটু দেখাও, ওই দেখো,
E E E
এগুলো বল্টুর অল টাইম চলতে থাকে, কি ঘরে কি বাইরে কি মার্কেটে, যেখানে যাবে সারাক্ষণ হাত পা এরকম ছুটতে ছুটতে থাকে। দেখে বেশ ভালোই লাগে এই যে এনার্জি।
আর বনি হচ্ছে বল্টুর মেকআপ মাস্টার, তাই তো?
হ্যাঁ,
yes, I'm your makeup artist.
ওকে, তো তুমি আজকে কি কি নিয়ে চলে এসছো?
আমি গেলাম মার্কেটে, প্রচুর খাবার দাবার এনেছি, না হলে বল্টু আবার ডান্স মানে এ পাবে না, তাই তো?
এন্থু পাবে না।
হ্যাঁ, এনার্জি পাবে না, ঠিক।
এনার্জি।
তো আমি তোমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছি। ললিপপ চলবে,
দৌড়বে দৌড়বে।
হ্যাঁ
আরো অনেক কিছু, তাহলে বার করি।
হ্যাঁ।
এই দেখে নাও কি কি এনেছি। এটা কি? চুপা চুপ চুপা চুপ চুপা চুপ। এই দেখো, এই দেখো, প্রচুর প্রচুর ললিপপ ধরে নাও বল্টুর জন্য, আর বনির জন্য আছে।
আমার চুপ চুপ।
বনি খেতে ভালোবাসে কি?
হ্যাঁ
এটাও চুপা চুপ এই যে।
আচ্ছা, এই চুপা চুপসটা শাড়ির সঙ্গে ম্যাচিং হয়ে গেল না?
হ্যাঁ তো,
ও ইয়েস ইয়েস, হালকা উনিশ বিশ। ধরো নাও, এটা এটা বনির জন্য।
কিন্তু তবু এটা আমার।
আর আছে দেখো Boltu special milky bar. Dance করে প্রচুর প্রচুর কষ্ট হয়ে গেছে, তার জন্য মিল্কি বার খেয়ে প্রোটিন করতে হবে।
Wow
বনির জন্য ধরো, বনি ঘুমিয়ে ঘুমিয়ে মিল্কি বার পাচ্ছে, ঠিক আছে।
ইয়ে
আর আছে বল্টু বনি স্পেশাল। ব্যাগটা ধরো তো, খুব পছন্দের এটা। বনি আর বল্টু অনেক দিন ধরেই বায়না করছে, সেটা আমি শুনেছি, কিন্তু আমার এনে দেওয়া সম্ভব হচ্ছিল না, তো আজকে আমি এনেছি সেটা মনে করে। এই দেখে নাও, কি গেস করো।
রসগোল্লা।
এই না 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 না, রসগোল্লা না, দেখে নাও দেখে নাও, black forest white forest, ঠিক বললাম তো?
wow, আমি ব্ল্যাক ফরেস্ট খাবো। হ্যাঁ হ্যাঁ,
নামটা ঠিক বললাম তো?
হ্যাঁ দৌড়াবে।
চলবে?
দৌড়াবে।
ওকে, ধরে নাও ধরে নাও ধরে নাও। কিন্তু এটা বার করলে হাতে তো মেখে যাবে।
এটা কি করে বার করবো?
এটা আমরা খেয়ে নেবো খুনি।
আচ্ছা ধরে নাও, ধরে নাও, ধরে নাও, কার কোনটা দেখে নাও।
আমার হোয়াইট ফরেস্ট,
আমার ব্ল্যাক ফরেস্ট, আমার ব্ল্যাক ফরেস্ট।
আচ্ছা দুটো দুটো করে আছে, বল্টু টু পিস আর বনি টু পিস, সঙ্গে আছে স্পেশাল, এটা কি বলে তো, কোকোকোলা
আচ্ছা, তোমার একটা আর একটা। এটা special sugar free Coca Cola.
special. ধরে নাও, ধরে নাও, ধরে নাও,
diet Coke.
Yes,
diet Coke সেটা বলতে পারো। আর বল্টুর জন্য, বল্টু ডান্স করে খুব কষ্ট হয়ে গেছে, তাই জন্য হ্যাঁ হ্যাঁ একটু মুখটা মুছে দেই, ঘেমে পুরো লাল হয়ে গেছে।
তা একটু ঠান্ডা ঠান্ডা।
তো এই ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসটা চলবে তো?
হ্যাঁ, দৌড়াবে।
তো আজকে পছন্দের খাবার দাবার এনেছি, পছন্দ হয়নি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বল্টু পছন্দ হয়েছে? চলবে তো? ওকে।